জন্মদিন এলেই নায়িকারা অভিনয় দেখায়। এই যে শবনম বুবলি অসহায় বয়স্ক মানুষদেরকে রান্না বান্না করে খাওয়ালেন এবং টাকা পয়সা দান করলেন। অপু বিশ্বাস লোক দেখানো দান করে না, কষ্ট পাবেন না। আমি বরাবর দুইজনকেই ভালোবাসি এবং দুইজনকে নিয়ে কথা বলি, অপু এবং বুবলি। ফ্যান ফলোয়ার সকলেই আছেন, শবনম বুবলির ভক্তকুল আপনারা আছেন। আমি আপনাদের কাছে প্রথমেই সরি চেয়ে নিব। সরি, কিছু বলার আগে সরি বললাম কেন? অনেক কিছু বলবো তাই। দেখেন, জন্মদিন এলে শবনম বুবলি তিনি হয় শুধু শবনম বুবলি না, এখানে শুধু উনার নাম নিব না, আমি বাংলাদেশের অধিকাংশ নায়ক নায়িকাকে উদ্দেশ্য করেই বলছি, জন্মদিন আসলে তারা ছুটে যাবে অসহায় এতিমখানাতে, নয়তো বৃদ্ধাশ্রমে, একবেলা এক মুঠো ভাত তুলে দিয়ে নিজেকে মানবতার ফেরিওয়ালা দাবি করবে। এটার পেছনেও কিন্তু স্বার্থ আছে, কারণ আছে। কি স্বার্থ, কি ধান্দাবাজ, সেটা নিয়ে কথা বলবো। তার আগে জন্মদিন ছাড়া আপনারা কেন দান করেন না? জন্মদিন ছাড়া কোনো দিবসে, ঈদে, উৎসবে কেন আপনারা দান করেন না? যেমন এই যে অপু বিশ্বাসের কথা বলি, ভাই রাগ করেন না, যে ভালো করে তাকে ভালো বলতেই হবে। অপু বিশ্বাসের আমি কয়েকটা ভালো দিক দেখেছি। সে বন্যাতে কয়েক লাখ টাকা অনুদান দিলেন, তিনি একজন অসহায় মানুষকে উমরা হজ পালন করালেন, মসজিদে ছয় লক্ষ টাকা দান করলেন, কোরবানি ঈদে গরু খাসি কোরবানি দেন আশেপাশের অসহায় মানুষজনকে মাংস খাওয়ানোর জন্য, রোজার ঈদে ইফতারের আয়োজন করেন। এই অপু বিশ্বাসের কথা বলছি, সে আমাদের আমাদের ধর্মের না, হ্যাঁ আমাদের ভাবি যান কিন্তু। ইয়েস, অপু বিশ্বাস যেখানে লোক দেখানো কাজ করে না, সেখানে শবনম বুবলি বরাবর দেখিয়ে দেখিয়ে চলতে অভ্যস্ত। দেখেন কি হয়েছে, গতকালকে তার জন্মদিন ছিল, নিঃশর্তে এটা একটা ভালো কাজ, কিন্তু প্রশ্ন আছে, এই ভালো কাজ শবনম বুবলি তিনি জন্মদিনেই কেন করলেন? জন্মদিনের বাইরে অন্য কোনো দিন ছিল না? কেন নায়িকারা জন্মদিনকেই বেছে নেন ভালো কাজ করার জন্য? এর পেছনে আমি অনেক বিশ্লেষণ করে দেখেছি, নিউজ পেপার পত্রিকাতে ট্রেন্ডিংয়ের ছড়াছড়ি, এবং সেখান থেকে আমার ভেতরে যে প্রশ্নটা ক্যাচ করেছে সেটা হচ্ছে, নায়ক এবং নায়িকা বা সেলিব্রিটি তারা নিজেদের জন্মদিনে অসহায় মানুষজনকে একবেলা খাবার দিয়ে পেপার পত্রিকাতে নিজের নাম তোলার চেষ্টা করেন, এবং তিনি যে দু টাকা অনুদান করলেন সেই দুই টাকা তারা ইনকাম করে নেন নিউজের মাধ্যমে, যে অমুক নায়িকা জন্মদিনে অসহায় মানুষজনের পাশে দাঁড়ালেন। এটাকে পাশে দাঁড়ানো বলে? ইয়েস, আমি আবারও বলবো, এটাকে পাশে দাঁড়ানো বলে। যেমন ধরেন নায়িকা শবনম বুবলি, তিনি গতকাল বিশে নভেম্বর ছিল, একটু বৃদ্ধাশ্রমে গেলেন, কিছু খাবার দাবার আয়োজন করলেন, খাওয়াইলেন, চলে আসলেন।
আবার যাবেন এক বছর পর। এটাকে পাশে দাঁড়ানো বলে? যাই হোক, আরো একটা বিষয় আমার কাছে খারাপ লেগেছে। শবনম বুবলি ম্যাডাম, আপনি গিফটের দোকান খুলে বসেছেন, লাইভ চলছে। আমি যদি আগে জানতাম তাহলে আমিও একটা সুন্দরভাবে একটা প্যাকেটিং করে জন্মদিন খেয়ে আসতাম। মাইন নেওয়ার জন্য, মাইন গিফট নেওয়ার জন্য তিনি টেবিল খাতা কলম নিয়ে বসে আছেন। জন্মদিনে কেক কাটছেন না, কেক কেক সামনে ধরে নিয়ে দাঁড়িয়ে আছেন। একবার বান্ধবী আসছে, গিফট দিচ্ছেন, গৌতম শাহ আসছেন, গিফট দিচ্ছেন, ওয়াসিফ খান আসছেন, গিফট দিচ্ছেন, ফ্যান ফলোয়ার আসছে, গিফট দিচ্ছে, এবং আরো অনেকে এসেছে ধাপে ধাপে। আমার কাছে মনে হচ্ছিল যে জন্মদিনে নায়িকা শবনম বুবলি হয়তো বা কয়েক কোটি টাকা ইনকাম করে নিয়েছে। ইয়েস, জন্মদিনকে কেন্দ্র করে কয়েক কোটি টাকা তিনি সারপ্রাইজ পেয়েছেন। ভাই, এটাকে আমি বিজনেস বলতে পারি। কিছু কিছু মানুষ আছে, গ্রামের মানুষ আছে, শূন্যতে খাতনা করবে, ডাইল চাউল মিশ করে মাংস ভাত খাওয়াই দেবে আপনাকে গিফটের আশাতে। আবার কিছু কিছু এলাকাতে আমি দেখেছি কিস্তিতে লোনে টাকা নিয়ে গরু কেটে অনুষ্ঠান করে, এবং তাদের চিন্তাধারা থাকে যে আমরা অনুষ্ঠান করব, পাঁচশো মানুষ খাবে, পাঁচশো মানুষ তো টাকা দিবেই, পাঁচশো মানুষের মধ্যে থেকে আমরা হ্যাঁ দেড় দুই লাখ টাকা উঠে আসবে। খাতা কলমে হিসাব করে তার অনুষ্ঠান করে। নায়িকা শবনম বুবলি কালকে জন্মদিনের আয়োজন করেছেন, জন্মদিনের ছোট্ট একটা পার্টি করেছেন তিনি, আর সেইখানে তিনি ইয়েস খাতা খুলে বসেছেন, সবাই আসছে, গিফট দিচ্ছে। নায়িকা শবনম বুবলি ক্যালকেলিয়ে হাসতে হাসতে সেই গিফটগুলো নিচ্ছেন। না না না, কি দরকার ছিল। তো যাই হোক ভাই ব্রাদার, আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে এইভাবে জন্মদিন পালন করাটা এটা লোভের পরিচয় দিয়েছে গতকালকে, লোভ, লালসা। যেমন ধরেন নায়িকা পরিমণি বিশাল বড় পার্টির আয়োজন করে সে তার ছেলে বা তার নিজের জন্মদিন পালন করেন, এবং এদের উদ্দেশ্য দেখবেন বড় বড় বিজনেস, পরিমণিকে, পরিমণির উদ্দেশ্য বড় বড় বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়াল মালিক, হ্যাঁ বিজনেস ম্যাগনেট, এদেরকে দাওয়াত করে এবং তারা আসবে, স্বর্ণের চেন দিবে, ডায়মন্ডের রিং দিবে, ডায়মন্ডের আংটি দিবে, বড় বড় গিফট দিবে, কেউ হয়তো বা কারের চাবিও দিয়ে যেতে পারে। এই যে পরিমণি হাতে গোনে সিনেমা করেছে কয়টা, সর্বোচ্চ দশটার মতো, অথচ তার ব্যাংক ব্যালেন্স কোটি টাকার উপরে। দশটা সিনেমা করে দশ লাখ টাকার নায়ক হতো না পরিমণি, সর্বোচ্চ এক কোটি টাকা পারিশ্রমিক। এক কোটি টাকা পারিশ্রমিক সে কি খায় না, চলে না? ফ্ল্যাট আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কম নে পাইছে। এই যে গিফট। তো যাই হোক, আমার কাছে এটা নায়িকা হিসাবে প্রতিষ্ঠিত নায়িকা বুবলি ম্যাডাম, আপনার আমার মনে হয় আর একটু ভাবা দরকার, আর একটু এটা নিয়ে বিশ্লেষণ করা দরকার আপনার। ইয়েস ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি ভাবতেছি আমার সামনে জন্মদিন আছে, আমার জন্মদিনের দিন এইভাবে আমি একেবারে লাইভে বসে থেকে, হ্যাঁ রাস্তাতে যাব, মানে বাসা আমাকে তো অত মানুষ চেনে না, অত মানুষ চিনলে তো সমস্যা, মানে ভালোই হইতো। তো রাস্তাতে আমচত্বর রাজশাহী জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে যাব, জিরো পয়েন্টে গিয়ে একটা পাঁচতলা কেক নিব, নিয়ে কেকটা সামনে টেবিলের উপর রাখবো, কিন্তু কাটবো না, ওই কেক সামনে রেখেই লাইভ লাইভ ধরে থাকবো, দিয়ে বলবো চলে আসো চলে আসো, হুম আমার কেক কাটা হবে, সবাই আসবে। খালি হাতে তো আর কেউ আসবে না, সারা না টানা দু টাকা পয়সা যাই হোক কেউ নিয়ে আসবে, খালি হাতে কেউ আসবে না। এবং দেখা যাবে যে জন্মদিনের কেক কাটতে কাটতে আমার মনে করেন ওরকম গরিব মানুষ নাও তাও দেখা যাচ্ছে দুই তিন লাখ টাকা ইনকাম হয়ে যাবে। হ্যাঁ পসিবল, সম্ভব ভাই, এমনিই চলতেছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর শুরুতে আমি বলেছি যে কেউ কষ্ট পায়েন না, এটাকে আমি সমালোচনা করে গেলাম। ইয়েস, এই সমালোচনার অ্যান্সার যদি আপনাদের কাছে থাকে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।